ইসলামে পরিবার পরিচালনার গাইডলাইন। পরিবার হলো সমাজের মৌলিক ভিত্তি এবং ইসলাম পরিবারকে একটি গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানের মর্যাদা দিয়েছে। পরিবার পরিচালনার ক্ষেত্রে ইসলাম একটি সুস্পষ্ট গাইডলাইন প্রদান করেছে, যা মসজিদ এবং সুস্থ পারিবারিক জীবন গড়ে তুলতে সহায়ক। আজ জানবো শিখবতে আমরা জানব ইসলামে পরিবার পরিচালনার গাইডলাইন। আল্লাহর প্রতি আনুগত্য বজায় রাখা। পরিবার পরিচালনার প্রথম এবং প্রধান নির্দেশনা হল আল্লাহর আদেশ মেনে চলা। পরিবারের সব সদস্যকে নামাজ, রোজা এবং অন্যান্য ইবাদতের প্রতি সচেতন থাকা উচিত। পারস্পরিক শ্রদ্ধাবোধ। পরিবারের প্রতিটি সদস্যের প্রতি শ্রদ্ধা প্রদর্শন ইসলামিক আদর্শের অন্যতম গুরুত্বপূর্ণ দিক। স্বামী, স্ত্রী, পিতামাতা এবং সন্তানের মধ্যে সম্মান ও শ্রদ্ধার সম্পর্ক বজায় রাখতে হবে। নেতৃত্বের ভারসাম্য। স্বামীকে পরিবারের নেতা হিসেবে দায়িত্ব দেওয়া হয়েছে, তবে এই নেতৃত্ব ভালোবাসা, ধৈর্য এবং ন্যায় বিচারের ভিত্তিতে হওয়া উচিত। স্ত্রীকে সহযোগিতা এবং সমর্থনের মাধ্যমে পরিবারের ভারসাম্য রক্ষা করতে হবে। সন্তানের ইসলামিক শিক্ষা নিশ্চিত করা। শিশুকে ইসলামিক আদর্শ ও মূল্যবোধ শেখানো পিতামাতার অন্যতম প্রধান দায়িত্ব। কুরআন, হাদিস এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী থেকে শিক্ষা দিয়ে তাদের নৈতিক গুণাবলী গড়ে তুলতে হবে। পরামর্শ ও একমত হওয়া। পরিবারের যে কোনো বড় সিদ্ধান্তের ক্ষেত্রে সদস্যদের মধ্যে আলোচনার মাধ্যমে একমত হওয়ার চেষ্টা করা উচিত। এটি পরিবারে শান্তি ও ঐক্য বজায় রাখে। নারীর অধিকার রক্ষা। ইসলাম নারীদের জন্য বিশেষ অধিকার এবং মর্যাদা প্রদান করেছে। স্ত্রীর প্রতি দয়া এবং সহানুভূতিশীল আচরণ পরিবারের সুস্থ পরিবেশ নিশ্চিত করে। সন্তানের অধিকার পূরণ। শিশুর মানসিক, শারীরিক এবং শিক্ষামূলক চাহিদা পূরণ করা পিতামাতার কর্তব্য। তাদের সঙ্গে সময় কাটানো এবং সঠিক দিক নির্দেশনা দেওয়া অপরিহার্য। পরিবারে ধৈর্য ও ক্ষমার চর্চা। পরিবারের সদস্যদের মধ্যে ভুল ত্রুটি হওয়া স্বাভাবিক। ইসলাম ধৈর্য ধরে ক্ষমা করার ওপর জোর দেয়, যা পারিবারিক বন্ধনকে আরও দৃঢ় করে। আর্থিক দায়িত্ব পালন। পরিবারের ভরণ পোষণ ও আর্থিক নিরাপত্তা নিশ্চিত করা পরিবারের প্রধানের অন্যতম দায়িত্ব। আয় ব্যয়ের ক্ষেত্রে সততা এবং সুশৃঙ্খলতা বজায় রাখতে হবে। প্রতিবেশীর অধিকার ও সামাজিক দায়িত্ব পালন। পরিবারকে শুধু নিজেদের মধ্যে সীমাবদ্ধ না রেখে প্রতিবেশী এবং সমাজের কল্যাণেও সচেতন থাকতে হবে। দান, সেবা এবং সৎকর্মে পরিবারের সবাইকে উৎসাহিত করুন। ভালোবাসা ও বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বজায় রাখা। পরিবারের সদস্যদের মধ্যে ভালোবাসা এবং বন্ধুত্বপূর্ণ সম্পর্ক সুস্থ পারিবারিক জীবনের মূল ভিত্তি। প্রতিদিনের ছোটখাটো সময়গুলোতে একে অপরের প্রতি ভালোবাসা প্রকাশ করুন। ঝগড়া এড়ানো এবং সমস্যা সমাধান।
পরিবারের মধ্যে যে কোনো ঝগড়া বা মতভেদকে বাড়তে না দিয়ে দ্রুত সমাধানের চেষ্টা করুন। একে অপরের কথা শুনুন এবং সহানুভূতির সঙ্গে পরিস্থিতি বিবেচনা করুন। ইসলামের সঠিক চর্চা। পরিবারের সবাইকে ইসলামের মূলনীতি এবং রীতিনীতি পালন করতে উৎসাহিত করুন। আল্লাহর পথে চলার মাধ্যমে জীবনের প্রতিটি ক্ষেত্রে শান্তি এবং সফলতা নিশ্চিত করুন। ইসলামে পরিবার পরিচালনা একটি পবিত্র দায়িত্ব। পারস্পরিক শ্রদ্ধা, ভালোবাসা এবং ইসলামিক মূল্যবোধ বজায় রেখে পরিবারকে সুস্থ ও শান্তিপূর্ণ রাখতে ইসলাম আমাদেরকে পথ দেখিয়েছে। জানবো শিখব চ্যানেলের সঙ্গে থাকুন এবং এমন গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আরও জানুন।